Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। আজকে আমরা আলোচনা করব রাশিফলের অনুষ্ঠান। আর রাশিফল মানেই আপনারা জানেন জুলাই এবং আগস্ট এই দুটো মাস নিয়ে কিন্তু আমাদের আলোচনা অলরেডি চলছে। তো আপনারা আপনাদের জন্মরাশি অনুযায়ী মিলিয়ে নেবেন এই জুলাই এবং আগস্ট দুটি মাসের তুলনামূলক যে আলোচনা সেটা আপনাদের কতটা মিলছে, কতটা আপনাদের ক্ষেত্রে কার্যকরী হচ্ছে, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। আজকে আমরা তেমনই গুরুত্বপূর্ণ যে জন্মরাশিকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি তা হচ্ছে তুলা রাশি বা libra সাইন। এই তুলা রাশি বা libra সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। যারা তুলা রাশি বা libra সাইনের মানুষ রয়েছেন তাদের জুলাই এবং আগস্ট আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন এবং বৈবাহিক জীবন ও পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা এবং শেষে প্রতিকার আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমেই পেয়ে যাবেন। প্রথমে আমরা জুলাই মাসকে আলোচনা করব, তারপরে আমরা আগস্ট মাসকে নিয়ে আলোচনা করব। আর দুটি মাসের যে এখন আলোচনা শেষ হয়ে যাবে আপনারা জানতে পারবেন যে কোন মাসটা আপনার জন্য সব থেকে সেরা, তুলনামূলক ক্ষেত্রে কোন মাসটা আপনার জন্য সব থেকে ভালো রেজাল্ট দেবে। প্রথমে আমরা আলোচনা করব জুলাই মাসকে নিয়ে। তুলা রাশি বা libra সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে জুলাই দু হাজার চব্বিশ এই মাসটাকে যদি আমরা একটু ভালো করে অ্যানালাইসিস করি তাহলে একটা কথা বলতে হয় যে আপনাদের ক্ষেত্রে শুক্রের যে অবস্থান তাতে কিন্তু আপনাদের শক্তিশালী একটা ভালো ফল আপনারা পাবেন। আপনাদের ক্ষেত্রে রবির অবস্থান ভালো আর্থিক অবস্থাকে অর্জন করতে সহযোগিতা করবে। আপনি আপনার যে কোনো গুরুত্বপূর্ণ পরিকল্পনাকে নিয়ে এগিয়ে যেতে চাইলে যেতেই পারেন, সেখানে আপনি সফলতা লাভ করতে পারবেন।
এছাড়াও আপনাদের ক্ষেত্রে রাজযোগকারক ফল দশম ঘরের ওপর, যেখানে কর্মক্ষেত্রে একটা সাফল্যের জায়গা কিন্তু গ্রহগতরা দিচ্ছে। আপনার কর্মজীবনে যে কোনোভাবে অগ্রগতির একটা সম্ভাবনা থাকছে। আপনি চাকরি করলে সেখানে পরিবর্তনের একটা ইঙ্গিত থাকছে, অর্থাৎ ভালো উচ্চ বেতনে একটা ভালো অবস্থান তৈরির জায়গা এবং নতুন চাকরি পাওয়ার কোনো জায়গা কিন্তু থাকছে। যারা বেকার রয়েছেন তাদের কর্মসংস্থানের একটা সুযোগ তৈরি হয়ে যাচ্ছে। আপনাদের বর্তমান কাজে একটা ভালো জায়গা আপনারা দেখতে পাবেন, ভালো সুবিধা আপনারা পাবেন। যারা বিরোধীরা রয়েছে তারা কিন্তু সমস্যায় পড়বে। আপনাকে সমস্যায় ফেলার চেষ্টা কিন্তু প্রথমে তারা করবে, কিন্তু তারা পারবে না, বরং গ্রহগত অবস্থানের জোরে আপনি এগিয়ে যাবেন এবং যারা আপনার ক্ষতি করার চেষ্টা করবে তারাই কিন্তু বিপদে পড়ে যাবেন। যারা ব্যবসা করছেন তুলা রাশির মানুষ, তারা অবশ্যই একটু বুদ্ধি দিয়ে যদি ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারেন তাহলে ব্যবসায় সাফল্য কিন্তু আছে। কিন্তু কোনো অধৈর্য হয়ে কোনো সিদ্ধান্ত নিলে চলবে না। আর্থিক দিক থেকে এই মাসটা উত্থান পতনে ভরপুর। আয় বাড়লেও খরচ বাড়বে, স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো কিছু স্বাস্থ্য সমস্যা কিন্তু আছে, যেহেতু বিপরীতমুখী শনি, ষষ্ঠ ঘরে রাহু, সপ্তম ঘরে মঙ্গল, অষ্টম ঘরে বৃহস্পতি গ্রহের উপস্থিতি, স্বাস্থ্য সমস্যা কিছু আসবে। পারিবারিক জীবনে সুখ থাকবে, পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক সহযোগিতা কিন্তু শক্তিশালী হবে। তবে অবশ্যই আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। মানসিক চাপ কিন্তু একটু বাড়তে পারে বিবাহিত জীবনের ক্ষেত্রে। আপনার বিদেশ ভ্রমণের পথে কিছু বাধা আসতে পারে, আপনাকে একটু অপেক্ষা করতে হতে পারে। যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের বলবো অবশ্যই একটু কঠোর পরিশ্রমে তারা ভালো ফল কিন্তু নির্দেশ করছে, তবেই কিন্তু আপনি সাফল্য পাবেন। তবে কর্মজীবনে যারা কর্ম করছেন তুলা রাশির মানুষ, তারা জুলাই মাসে দেখবেন কর্মজীবনের রাজযোগের মতো একটা ফল কিন্তু গ্রহগত অবস্থান দেবে। এই সময় আপনি কর্মক্ষেত্রে প্রতিষ্ঠিত লাভ করতে পারবেন। আপনি আপনার বর্তমান কাজে পরিবর্তন দেখতে পাবেন। আপনি অনেকবার হয়তো কোনো কাজে আবেদন করেছেন কিন্তু হয়নি, আপনি কিন্তু এই সময় যদি সেটা করেন তাহলে দেখতে পাবেন সেটা স্মুথলি কিন্তু সফল হতে পারবেন। এছাড়াও কর্মজীবনে একটা ভালো পরিবর্তন এবং তার দ্বারা অর্থনৈতিক অবস্থান বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। কাজের ক্ষমতা বাড়বে, আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে। চাকরি করলে সেখানে পরিবর্তন আছে, বর্তমান চাকরিতে বদলির জায়গা আছে, যেখান থেকে আর্থিক লাভের একটা ইন্ডিকেট থাকছে। অর্থাৎ আপনাদের সঠিক পরিকল্পনা করতে হবে।
আপনাদের ক্ষেত্রে রাহুর অবস্থান, আপনাদের ক্ষেত্রে কেতুর অবস্থান, একটু সতর্কতামূলক জায়গা রাখতে হচ্ছে। মানসিক চাপ একটু বাড়তে পারে, বিরোধীরা একটু সমস্যায় ফেলার চেষ্টা করতে পারে, এক রাজ্য থেকে অন্য রাজ্যে ভ্রমণ হতে পারে আপনাদের। খুব সতর্কমূলকভাবে চলবেন, ব্যবসা করবেন, অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আস্তে আস্তে দেখবেন উন্নতির জায়গাটা কিন্তু তৈরি হয়ে যাবে। অর্থনৈতিক দিক থেকে জুলাই দু হাজার চব্বিশ যদি আমরা আর্থিক জীবনটাকে আরো বিস্তারিতভাবে আলোচনা করি, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে আর্থিক অবস্থার একটা গুরুত্বপূর্ণ উন্নতি কিন্তু থাকছে। এছাড়াও আপনাদের কিছু অপ্রত্যাশিত এবং কিছু আকস্মিক সুবিধা আপনি কিন্তু এই মাসে পেয়ে যেতে পারেন। এছাড়াও মঙ্গলের যে অবস্থান, সেটা কিন্তু আপনাদের যে কোনোভাবে কোনো গোপন অর্থ আকস্মিক সম্পদ প্রাপ্ত করতে চলেছে। কিন্তু আপনার টাকা ইনভেস্ট করার আগে আপনাকে অনেকবার ভাবতে হবে। যদি আপনি তাড়াহুড়ো করেন তাহলে সমস্যায় পড়তে পারেন, টাকাটা আটকে যেতে পারে, তাই ভুলভাবে বিনিয়োগের জায়গা কিন্তু রয়েছে। এছাড়াও বৃহস্পতির অবস্থান ধর্মীয় কাজে কোনো অর্থব্যয় নির্দেশ করছে। পুরো মাসটা আপনাদের আয় ব্যয়ের মধ্যে একটা জায়গা তৈরি সঠিকভাবে আপনাকেই করতে হবে। টাকা পাবেন, কিন্তু টাকা দুহাতে যদি খরচা করেন পরবর্তী ক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন। যদি স্বাস্থ্যের দিকটা আমরা আলোচনা করি জুলাই মাসটাই কেমন যাবে, সেক্ষেত্রে বলতে পারি হঠাৎ করে কিছু স্বাস্থ্য সমস্যা কিন্তু চলে আসতে পারে। আবার সেই স্বাস্থ্য সমস্যায় দেখবেন হঠাৎ করে নিরাময় হয়ে যাবে। তাই কিছুটা সময় কিন্তু আপনাকে বিরক্ত দেবে, ব্যথা দেবে। এছাড়াও শনি গ্রহের বিপরীতমুখী অবস্থান আপনাদের জয়েন্টে ব্যথা, কাঁধে ব্যথা, পাকস্থলী সংক্রান্ত সমস্যা কিন্তু আসবে, যে কারণে আপনাদের প্রত্যেক দিনের রুটিনটা এলোমেলো হয়ে যেতে পারে। তাই স্বাস্থ্যকে অবহেলা করতে যাবেন না, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে কোনো ছোটোখাটো দুর্ঘটনা কিন্তু ইন্ডিকেট করছে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। অন্যের যানবাহন নিয়ে চলাচল করবেন না, অন্যের যানবাহন চালাতে যাবেন না, এইগুলো ক্ষেত্রে কিন্তু সমস্যা রয়েছে। সতর্কতা অবশ্যই রাখার চেষ্টা করবেন, স্বাস্থ্যের দিকে নজর দেবেন। প্রেম বৈবাহিক জীবন নিয়ে আলোচনা করতে গেলে আমাদের প্রথমেই বলতে হবে আপনাদের কিন্তু শনির অবস্থান শক্তিশালী, বিপরীতমুখী অবস্থায় তিনি রয়েছেন। তাই প্রেমের ক্ষেত্রে আপনি কিন্তু খুব ভালো ফল পাবেন এটা আশা করবেন না জুলাই মাসে। আপনার এবং প্রিয়জনের মধ্যে একটা টানাপোড়েনের পরিস্থিতি তৈরি হবে, মানসিক উত্তেজনা, চিন্তার জাল এমনভাবে তৈরি হবে আপনি বুঝতে পারবেন আপনি এর মধ্যে জড়িয়ে পড়েছেন এবং আপনি নিজেও সেখানে জড়িয়ে পড়বেন।
যেটা কিন্তু আপনাদের জীবনে একটা কঠিন সময়। যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে আপনাকে কিন্তু অবশ্যই বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। একে অপরকে বিশ্বাস করতে হবে, বোঝাপড়ার জায়গাটা সঠিক রাখতে হবে, তবেই কিন্তু আপনি সেটা করতে পারবেন, না হলে কিন্তু আপনি ওখানেও সমস্যায় পড়ে যেতে পারেন। তবে মাসের শেষের দিকে মঙ্গলের অবস্থান, আপনাদের শ্বশুরবাড়ির মানুষদের সাথে সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো ঝগড়াঝাটি এগুলো কিন্তু আসতে পারে। পারিবারিক জীবনের দিক থেকে কিন্তু একটা ভালো জায়গা আছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে পারিবারিক জীবনে সঠিক ভালো জায়গা আপনাকেই বজায় রাখতে হবে। একে অপরের মধ্যে একটা নিয়ন্ত্রণ রাখতে হবে। উত্তেজনা, রাগ আসতে পারে, কোনো অপ্রীতিকর কথা যেন কেউ কাউকে না বলেন সেই দিকে লক্ষ্য আপনাকেই রাখতে হবে, না হলে কিন্তু আপনাকে সমস্যার মধ্যে পড়তে হবে। ভালোবাসা, পারস্পরিক শ্রদ্ধাবোধ আপনাদের তৈরি করতে হবে। আপনি এবং ভাই বোনদের সাথে সুসম্পর্ক কিন্তু বজায় রাখতে পারবেন। যদি পারিবারিক সমস্যা এতদিন চলছিল তাহলে সেই সমস্যাটা আস্তে আস্তে মিটে যাবে, ভালো একটা অগ্রগতির জায়গা তৈরি হবে এবং আপনারা লক্ষ্য করতে পারবেন আস্তে আস্তে বিষয়গুলো যেন অনেক পরিবর্তন হয়ে চলেছে। এবারে আমরা আলোচনা করব আগস্ট মাসকে নিয়ে। আগস্ট মাস তুলা রাশি বা libra সাইনের মানুষদের ক্ষেত্রে জুলাইয়ের থেকে কতটা ভালো ফল দেবে এই ভিডিওটা শেষে আপনারা বুঝতে পারবেন। যারা তুলা রাশি বা libra সাইনের মানুষ রয়েছেন, প্রথমেই বলবো আগস্ট মাসের ঠিক প্রথম দিকটা একটু সাবধানতা সতর্কতার সাথে এগিয়ে যান। অগ্রগতি যথেষ্ট আছে, তবে কিছু সতর্কতা, কিছু জ্ঞান আপনাকে রাখতে হবে, তবেই কিন্তু আপনি ভালো জায়গাটা দেখতে পাবেন। স্বাস্থ্যের দিকটা একটু নজর দেবেন। স্বাস্থ্যের প্রতি যদি কোনো অসাবধানতা আপনি রাখেন তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত জায়গা আছে, তাই স্বাস্থ্যের প্রতি নজর দেওয়ার চেষ্টা করবেন। অর্থনৈতিক ক্ষেত্রে মাসের শুরুটা একটু দুর্বল আছে, পরবর্তী ক্ষেত্রে অর্থের জায়গাটা যথেষ্ট ভালো হতে চলেছে। আপনার কর্মজীবনের দিক থেকেই মাসটা যথেষ্ট ভালো। যারা কর্ম করছেন, কাজ করছেন, পদোন্নতি, বেতন বৃদ্ধির জায়গা কিন্তু আছে। মাসের প্রথম দিকটা একটু দুর্বল হলেও মাসের শেষের দিকটা দেখবেন অনেক স্বস্তিবোধ আপনি করতে পারবেন। যত চ্যালেঞ্জই আসুক আপনি কিন্তু অ্যাকসেপ্ট করুন, সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। পড়াশোনায় সাফল্যের জায়গা যথেষ্ট আছে। প্রেমের সম্পর্কে উত্থান পতন আছে। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে শ্বশুরবাড়ির সাথে খুব সাবধানতার সাথে আচরণ করবেন, চলাফেরা করবেন, কারণ পারিবারিক জীবন শান্তি সুখে পূর্ণ হলেও এই শ্বশুরবাড়ির জায়গায় একটু সমস্যা থাকছে। তবে যারা কর্মজীবনে কর্ম করছেন তাদের কিন্তু বলবো প্রথম দিকটা মাঝারি ফল পাবেন। যদিও কাজের সাথে জড়িয়ে রয়েছেন, মাসটা যথেষ্ট ভালো, তবুও কিন্তু আপনাদের চোখ কান খোলা রেখে কর্ম করতে হবে।
আপনার কর্মক্ষেত্রে সঠিকভাবে মনোযোগ দিতে হবে, তবেই কিন্তু পদোন্নতির জায়গা ভালো হবে, কাজের গুরুত্ব বাড়বে, বেতন বাড়বে, নাম উজ্জ্বল হবে, আত্মসম্মান বেড়ে যাবে। যারা কর্মক্ষেত্রে দেখবেন সিনিয়ররা রয়েছেন, আপনাকে যথেষ্ট সহযোগিতা করবেন, কর্মক্ষেত্রে তাদের সমর্থন আপনি পাবেন, যার ফলে আপনি কিন্তু অনেক দূর কর্মকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। অতিরিক্ত আত্মবিশ্বাস করবেন না, আত্মবিশ্বাস রাখবেন কিন্তু অতিরিক্ত নয়। যদি অতিরিক্ত রাখেন সেটা কিন্তু কর্মজীবনে মাঝে মধ্যে ক্ষতিকর জায়গায় নিয়ে যাবে। চাকরিতে কোনো সমস্যা একটু সৃষ্টি হতে পারে, ভয় পাবেন না, এগিয়ে যাবেন সামনের দিকে, সফলতা আপনি অবশ্যই লাভ করবেন। দীর্ঘ ভ্রমণের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। ব্যবসা করছেন, একটা লাভের জায়গা দেখতে পাবেন এবং ধৈর্য ধরতে হবে। সঠিক বোঝাপড়ার মাধ্যমে আপনি সেই লাভ কিন্তু অর্জন করতে পারবেন। যারা অর্থনৈতিক বিষয়কে নিয়ে চিন্তা ভাবনা করছেন তুলা রাশির মানুষ, তাদের বলবো আগস্ট দু হাজার চব্বিশ আপনাদের ক্ষেত্রে আর্থিক অবস্থা, সামগ্রিক আয় এক কথায় কিন্তু বাড়ছে। জুলাই মাসে অপ্রত্যাশিত আর্থিক লাভ এবং আগস্ট মাসেও কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো হতে চলেছে। প্রত্যেক দিনের যে কাজ আপনি করছেন, ডেইলি রোজগার, এটা কিন্তু বাড়তে চলেছে। যে কোনোভাবে আর্থিক উৎস কিন্তু তৈরি হবেই, আয়ের স্তরের একটা উন্নতি হবে, এটুকু কিন্তু নিশ্চিতভাবেই বলা যায়। রাহুর অবস্থান, কেতুর অবস্থান, এগুলোর ওপর ভিত্তি করে অবাঞ্ছিত খরচ কিন্তু আসবে। আপনি যে অর্থ রোজগার করবেন সেই অর্থের বেশ কিছু অংশ কিন্তু অবাঞ্ছিত খরচে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, ব্যয় বৃদ্ধি পাবে। তাই সেই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। কঠোর পরিশ্রম করবেন, ভালো ফল লাভ করবেন। এবং মঙ্গলের অবস্থান কোনোভাবে আপনি লক্ষ্য করে দেখবেন গোপন আর্থিক কোনো সুবিধা, গোপন সম্পত্তিগত কোনো সুবিধা আপনি কিন্তু পাবেন। আর্থিক অবস্থা ধীরে ধীরে দেখবেন অনেকটা উন্নতি হয়ে যাবে, আয়ের মাত্রা বাড়বে। যে কোনো সরকারি ক্ষেত্র থেকে আপনি সুবিধা এই মাসে পেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে প্রথমেই বলেছি একটু বিচক্ষণতা রাখুন, একটু সতর্কতা রেখে চলুন, যথেষ্ট ভালো হবে স্বাস্থ্যক্ষেত্রটা। বিপরীতমুখী শনির অবস্থান আপনাদের ক্ষেত্রে দেখবেন মাঝে মধ্যেই রোগ ভোগে আপনাকে ভোগ করতে হবে। নিজের অসতর্কতার কারণে একটু অসুস্থতার জায়গা আছে, তবে আপনি নিজেকে যদি সাবধানতার সাথে চলাফেরা করতে পারেন, রুটিনটা মেনে চলতে পারেন, তাহলে স্বাস্থ্য সমস্যা খুব একটা আপনাকে ভোগাবে না। খাদ্য খাবারের দিকে একটু নজর দেবেন, সামগ্রিক খাদ্যাভ্যাসের উন্নতি যথেষ্ট রয়েছে। আপনি যদি মনে করেন আপনার স্বাস্থ্যের অবনতি হচ্ছে, তাহলে অবিলম্বে ডাক্তারের সাথে পরামর্শ করতে একদম ভুলবেন না। তবে প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি দেখি, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো গতিতে প্রেমটা আগস্ট মাসে অগ্রসর হবে, যেটা জুলাই মাসে সম্ভব ছিল না। একে অপরের কাছাকাছি আসার জায়গাটা আছে, রোমান্টিকতা বাড়বে এবং সম্পর্কের মধ্যে প্রেমের উত্থান এটা কিন্তু হবে। একে অপরের সাথে ভালো সময়টা আপনি কাটাতে পারবেন। এবং বিপরীতমুখী শনির পঞ্চম ঘরে অবস্থান, আপনি দেখবেন সম্পর্কের ক্ষেত্রে একটা পরিপক্কতা আসবে। সৎ এবং শৃঙ্খলাবদ্ধ কিন্তু আপনাকে হতে হবে, তবেই কিন্তু সম্পর্কটা ভালো হতে চলেছে। এছাড়াও দ্বন্দ্ব, ঝামেলা, ঝঞ্ঝাট এগুলো কিন্তু অবশ্যই আসবে, কিন্তু আপনাকে এগুলো মেটানোর চেষ্টা করতে হবে। তবে যারা অবিবাহিত রয়েছেন তাদের কিন্তু অবশ্যই বলবো একটু ওয়েট করতে হবে। পরিবারের প্রতি আপনার জীবনের মনোযোগ বিস্তৃত করতে হবে। পরিবারের যে উদাসীনতা এগুলো বাড়তে পারে, সেটা আপনাকে বিরক্ত করবে। বৃহস্পতির কৃপায় প্রত্যেকটা পরিস্থিতি সঠিকভাবে পরিচালনা হবে এবং পরিবারের সাথে খোলামেলা কথা বলার চেষ্টা করবেন, যেগুলো কিন্তু অনেক সমস্যার সমাধান করে দিতে পারে এই মাসে। তবে যারা পারিবারিক চিন্তা করছেন কি ঘটবে, সেক্ষেত্রে কিন্তু একটা অনুকূল পরিস্থিতি রয়েছে এবং আপনাদের দেবগুরু বৃহস্পতির অবস্থান, তাতে কিন্তু আপনাদের অবশ্যই পারিবারিক জীবনের সমস্যা কমবে, পারস্পরিক সমন্বয়ের উন্নতি হবে এবং শনির পঞ্চম ঘরে অবস্থান বিপরীতমুখীতে, যাতে সার্বিক কল্যাণ নিশ্চিত, কিন্তু পুরো পরিবারের জন্য নতুন কল্যাণমুক্ত ক্রিয়াকলাপ উপভোগ করবেন। বিভিন্ন পারিবারিক কাজে অংশগ্রহণ করবেন, সমগ্র পরিবারের সার্বিক কল্যাণের জন্য সঠিক ফলাফল প্রদান করবে। অর্থাৎ অবশ্যই আপনার মা কিন্তু কঠোর পরিশ্রম করবেন, তার স্বাস্থ্য ভালো থাকবে। পিতার স্বাস্থ্যের দিক থেকে বলবো যে আপনাদের একটু সমস্যা আসতে পারে ষোলোই আগস্টের পর থেকে, তাই পিতার স্বাস্থ্যের একটু যত্ন নেবেন, তাদের সাথে কিছু কথা বলবেন বুঝে শুনে। আর আপনাদের ক্ষেত্রে রাগের মাত্রাটা কিন্তু বেড়ে যেতে পারে, তাই সেই দিকটা একটু খেয়াল রাখবেন। এর ফলে আপনি যথেষ্ট ভালো জায়গা লাভ করতে পারবেন। তবে সবার শেষে একটি কথাই বলবো, যা তুলা রাশি বা libra সাইনের মানুষ রয়েছেন, তুলনামূলক ক্ষেত্রে জুলাই মাস এবং আগস্ট মাস আপনাদের অর্থনৈতিক অবস্থার দিকটা যদি আমরা একটু ফোকাস দিই, তাহলে এক কথাই বলতে হয় এই দুটো মাস অর্থনৈতিক ক্ষেত্রে একটা দারুণ মাস এবং যে কোনো সিক্রেট মানি আপনার হাতে কিন্তু আসতে পারে বা কোনো সম্পত্তি আপনার হাতে আসার সম্ভাবনা প্রবলভাবে থেকে যাচ্ছে। তবে আপনারা একটু নিজেকে বুদ্ধি এবং সতর্কতার দৃষ্টিভঙ্গির সাথে চলবেন, যথেষ্ট ভালো জায়গা আপনি লাভ করতে পারবেন। সবার শেষে বলবো প্রতিকার আপনারা কি করতে পারেন। কিছু প্রতিকার আপনারা অবশ্যই করতে পারেন যেটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে অবশ্যই প্রত্যেক দিন শিবের পূজা করতে পারেন আর শিবলিঙ্গে আপনি দুধ অর্পণ করতে পারেন। যদি পারেন শ্রীযন্ত্র স্থাপন করতে পারেন, নিয়মিত পূজা করতে পারেন এবং শনিবার পিঁপড়াদের কিছু খাওয়ার জন্য ময়দা চিনি মিশ্রিত করে দিতে পারেন। বৃহস্পতিবার গরুকে একটু গুড় রুটি খাওয়াতে পারেন। অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। যদি ভিডিওটি আজকের আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।